জয়েন করা যায় না বামপন্থী রাজনীতি অর্জন করতে হয় অভিজিৎ বাবুরা সে অর্জন করতে পারবেন না সে আলাদা কারুর কাছে যদি ধর্ম করা মানে মনে হয় আমার পকেট ভরা কারুর কাছে যদি ধর্ম করা মনে হয় আমার পোস্ট রিটায়ারমেন্ট প্ল্যান করা তাহলে আপনাদের স্বাগত আপনারা আমাদের দলে সামিল হতে পারবেন না আপনারা সঠিক জায়গায় গেছে বিজেপি ভেবেছে ওদের আগে একটা ওয়াশিং মেশিন ছিল তৃণমূলের চোর ডাকাতগুলোকে বিজেপিতে ঢোকাতো ওয়াশিং মেশিন ঘোরাতো আর সফসুত্রা বিজেপির নেতা বেরোতো

ওয়াশিং মেশিনের কাজ কেমন দেখুন শুধু বিজেপির নেতাদের সাফ করছে না তৃণমূল নেতাদের পর্যন্ত সাফ করে দিচ্ছে আমরা বলছি ওই ওয়াশিং মেশিন টেশিং অনেক আমরা দেখেছি দু হাজার চব্বিশের নির্বাচন হবে ওয়াশিং মেশিন সহ পুরো পার্টিটাই বিসর্জনে যাবে আমরা ছাত্র যুবরা ঢাকি নিয়ে আসব আসবো বাবু আপনি তৈরি থাকবেন বিজেপি তৃণমূল যারা করেন চুরি ডাকাতি যারা করেন আমার ভবিষ্যৎ যারা বিক্রি করেন তারা তৈরি তথায় নরেন্দ্র মোদী এসেছে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছি। তিনি নাকি বারাসাতের ময়দান থেকে বলেছেন মহিলাদের কথা মহিলাদের বাঁচাতে হবে মহিলাদের সম্মানের কথা সন্দেশখালীর কথা উনি বলেছেন ভালো কথা দেশের প্রধানমন্ত্রী মহিলাদের ওপর নির্যাতন হবে গণধর্ষণ হবে তার বিরুদ্ধে কথা বলবেন ভালো কথা কিন্তু নরেন্দ্র মোদীকে প্রশ্ন আমরা করবো এই কলকাতা থেকে চোদ্দশো কিলোমিটার দূরে ফ্লাইটে গেলে দু ঘন্টার রাস্তা এই উত্তরপূর্ব ভারতের মণিপুর যা বিগত কয়েক মাস ধরে জ্বলছে নারীরা গণধর্ষিত হচ্ছেন খুন হচ্ছেন তাদের গণধর্ষণের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসতে পারেন সন্দেশখালি দেখতে পারেন মণিপুরে নিয়ে একটা কথা বলেন না কেন নরেন্দ্র মোদী সন্দেশখালি নিয়ে কথা বলতে পারেন পশ্চিমবঙ্গে এসে মিটিং করতে পারেন মণিপুরে যেতে পারেন না কেন মণিপুরের মহিলাদের সম্মান গুরুত্বপূর্ণ নয় নাকি মণিপুরে বিজেপির সরকার মণিপুরের বিজেপি সরকারের সামনে গিয়ে তাদের বিরুদ্ধে কথা বললে তাদের ল এন্ড অর্ডারের বিরুদ্ধে কথা বললে সমস্যা হয়ে যাবে তাই মণিপুরে যাওয়া যাবে না বিজেপি বিরোধী যা যা সরকার রয়েছে সেই রাজ্যে গিয়ে উনি বড় বড় কথা বলবেন আমরা পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা বলছি আমরা যদি সন্দেশখালীর বিরুদ্ধে রাস্তায় নেমে থাকি আমরা যদি সন্দেশখালীর বিরুদ্ধে ওই জেলে যেতে যদি না ভয় পাই তাহলে ওই হাতরা সুনাওকা যারা করলো আইআইটি বিএচির মধ্যে যারা গণধর্ষণ করলো তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা পিছু পা হব না নরেন্দ্র মোদিরা জেনে নি নরেন্দ্র মোদীরা জেনে নি শিক্ষানীতির নামে আমাদের দেশ বেচার যে কাজ ওরা করছেন এই পশ্চিমবঙ্গের ছাত্ররা সে কাজ হতে দেবে না পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর পথ অনুসরণ করে যে শিক্ষানীতি আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন সেই শিক্ষানীতি আমরা মানব না আমরা বলেছি বহুদিন বলেছি দিদি মোদির সেটিংয়ের কথা বহু মানুষ বিশ্বাস করেন আজকে ওদের এক এমএলএ তিনি বলছেন যে সুদীপ বাবুর সঙ্গে নাকি বিজেপির সেটিং আছে তাই উনি তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে যাচ্ছেন মানে আজীব চিজায় এর তৃণমূল जितना भी कोशिश करो बीजेपी के लिए प्यार इनका छुपता ही नहीं कहीं ना कहीं से निकल जाता है अजीब चीज है ये लोग अजीब चीज है ये लोग इनके अंदर का जो सेटिंग है जब जब जरूरत पड़ता है किसी ना किसी को ये लोग बलि चढ़ा देते हैं जखनी दौर पड़े भाईपो के पाचान और पीसी के पहचान और कौ के ना कौ के बोली दिए পশ্চিমবঙ্গের বুকে ভারতের বুকে এই সেটিংয়ের রাজনীতি আর চলবে না আমরা চাই আমাদের অধিকারের কথা আমাদের বেঁচে মরা আমাদের বাঁচিয়ে রাখার কথা সোচ্চারে বলতে আমরা চাই নয়া শিক্ষানীতি বাতিল করতে আমরা চাই আমার স্কলারশিপগুলোকে ফেরত পেতে আমরা চাই আমার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গণতান্ত্রিক উপায় নির্বাচন করতে আপনাকে পক্ষ নিতে হবে কাদের সঙ্গে আপনারা থাকবেন আর কাদের সঙ্গে আপনারা থাকবেন না বাবু বিচারক ছিলেন শ্রদ্ধার মানুষ ছিলেন বহু বেকার যুবক যুবতী তার দিকে ছিলেন তারা ভাবতেন যে উনি বিচারকের আসনে বসে হয়তো এমন কিছু বিচার দেবেন যাতে পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতির রাজ শেষ হবে যে লোকগুলো আমার ভবিষ্যৎ বিক্রি করে দিল টাকার বিনিময় সেই লোকগুলোর বিচার হবে আমরা দেখলাম সেই বাবুও এখন একটি দলের প্রতিনিধিত্ব করতে চান উনি কিছুদিন আগে বলেছেন যে আমরা বামপন্থী রাজনীতি জয়েন করলাম না কেন প্রথমত বামপন্থী রাজনীতি জয়েন করা যায় না বামপন্থী রাজনীতি অর্জন করতে হয় অভিজিৎ বাবুরা সে অর্জন করতে পারবেন না সে আলাদা প্রশ্ন অভিজিৎ বাবু বললেন যে আমি বামপন্থী রাজনীতি জয়েন করিনি কারণ আমি ধর্মে বিশ্বাস করি বামপন্থীরা তো ধর্মে বিশ্বাস করে না আচ্ছা ধর্ম কি ধর্ম মানে যে ধারণ করে স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়ে গেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর অর্থাৎ আপনি যদি মানুষের সেবা করেন আপনি ধর্ম পালন করছেন যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন তারা বুকে হাত দিয়ে বলুন এই কোভিড দ্বিতীয় ওয়েভের সময় যখন বাড়ির ছেলেটা বাড়ির বাবার ঘরে ঢুকছিল না বাবার কোভিড হয়েছে আমি ঘরে ঢুকলে আমারও কোভিড হয়ে যাবে বাড়ির লোক তার বাড়ির লোককে ছুঁয়ে দেখছিল না এই লাল গেঞ্জি পরে আমরা ছাত্র যুবরা রেড ভলেন্টিয়ার হয়ে ওদের বাড়িতে পৌঁছে গেছি পাজা কোলা করে কোভিড যাত্রীকে আমরা হাসপাতালে পৌঁছে দিয়েছি এই কাজটা ধর্ম নয় ছিলেন শ্রমজীবী মানুষ দিন আমি দিন খাই মানুষ বিনা পয়সায় কোথাও কোথায় দশ টাকায় কুড়ি টাকায় আমরা যারা শ্রমজীবী ক্যান্টিন চালালাম নিরন্ন মানুষের মুখে যে মানুষ খাবার খুলে দিল সেই মানুষ ধর্ম করেননি পশ্চিমবঙ্গের বামপন্থীরা ধর্ম করা মানে এইটা বোঝেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেচ্ছ যে মানুষের এই ধর্ম করতে হবে তারা বামপন্থীদের সঙ্গে আসবেন কিন্তু কারুর কাছে যদি ধর্ম করা মানে মনে হয় আমার পকেট ভরা কারুর কাছে যদি ধর্ম করা মনে হয় আমার পোস্ট রিটায়ারমেন্ট প্ল্যান করা তাহলে আপনাদের স্বাগত আপনারা আমাদের দলে সামিল হতে পারবেন না আপনারা সঠিক জায়গায় গেছে বিজেপি ভেবেছে ওদের আগে একটা ওয়াশিং মেশিন ছিল তৃণমূলের চোর ডাকাতগুলোকে বিজেপিতে ঢোকাতো ওয়াশিং মেশিন ঘোরাতো আর সব সূত্রা বিজেপির নেতা বেরোত অনেকদিন ধরে ওয়াশিং মেশিন চলেছে ওয়াশিং মেশিন একটু জং পড়ে গেছে ওদের তাই একটা নতুন ওয়াশিং মেশিন চায় তাই অভিজিৎ বাবুকে আমদানি করেছেন এসেই দেখছেন না ক্লিন চিট দেওয়া শুরু করেছে শুভেন্দু নাকি কাগজে মুড়ে টাকা নেয়নি তাহলে কী নিয়েছে প্রেমপত্র নিয়েছে লাভ নিয়েছে শুভেন্দু অধিকারী টাকা নেয়নি যদি শুভেন্দু অধিকারী টাকা না নিয়ে থাকে তাহলে ববিও নেয়নি তৃণমূলের নেতারাও নেয়নি ওয়াশিং মেশিনের কাজ কেমন দেখুন শুধু বিজেপির নেতাদের সাফ করছে না তৃণমূল নেতাদের পর্যন্ত সাফ করে দিচ্ছে আমরা বলছি ওই ওয়াশিং মেশিন টেসিং অনেক আমরা দেখেছি দু হাজার চব্বিশের নির্বাচন হবে ওয়াশিং মেশিন সহ পুরো পার্টিটাই বিসর্জনে যাবে আমরা ছাত্র যুবরা ঢাকিয়ে নিয়ে আসবো বাবু আপনি তৈরি থাকবেন বিজেপি তৃণমূল যারা করেন চুরি ডাকাতি যারা করেন আমার ভবিষ্যৎ যারা বিক্রি করেন তারা তৈরি থাকবেন আমি আমার কথা দীর্ঘায়িত করব না শেষ করব যেটা বলে যখন আমাদের এই মিছিল হচ্ছিল মিটিং হচ্ছিল আমরা যখন আসছিলাম আমরা দেখছিলাম পুলিশ সাদা উর্দি পরা সে কিছুতেই আমাদের মিছিলটাকে যেতে দেবে না বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে রাস্তা ছোটো করে দিচ্ছে কিছুক্ষণ পর দেখলাম তার দশ সেকেন্ড পর আমাদের কর্মীরা এই সাদা লাল ঝান্ডা নিয়ে রাস্তায় নেমে গেল ওই গাড়িটাড়ি ট্রাফিক ট্রাফিক তারা নিজেরাই ঠিক করে দিল কলকাতা পুলিশকে আমরা বলতে চাই আমরা তৃণমূল ছাত্র পরিষদ নই আমরা আপনার দেখানো পথে চলবো না আমাদের রাস্তা আমরা নিজেরা তৈরি করে নেব আপনাদের দায়িত্বে আপনাদের ভরসায় আমরা আন্দোলন করতে আসিনি আমি যে কথা বলে শেষ করব যখন এখানে মিটিং চলছিল বাদিকে দেখছিলাম কলকাতা ইউনিভার্সিটির স্টুডেন্ট কি না তারা আমি জানি না তৃণমূল ছাত্র পরিষদের পতাকা টাকা নিয়ে এদিকে ঘোরাফেরা করছিল ভালো কথা পশ্চিমবঙ্গের বুকে রাজনীতি করবেন তা নিয়ে কোনো অসুবিধা নেই কিন্তু আপনাদের যদি মনে হয় এখানে ঝান্ডা নিয়ে ডান্ডা নিয়ে চোখরা রাঙাবেন গরম দেখাবেন এবং তাতে এখানে যারা বসে আছে তারা ভয়ে ডর পাবেন আমরা বলছি এই সব করে তো বিশেষ লাভ নেই যদি এতই মনের মধ্যে সাহস থাকে যদি এতই শির দাঁড়াতে জোর থাকে তাহলে কলকাতা ইউনিভার্সিটির মধ্যে ডিবেট করে দেখান ভারতের ছাত্র ফেডারেশন ছাত্রছাত্রীরা নয়া শিক্ষা নীতি নিয়ে পাঁচ মিনিট বলবে আর তৃণমূল ছাত্র পরিষদের আপনারা নয়া শিক্ষা নীতি পাঁচ মিনিট বলবেন আমরা দেখব কে কত ভালো বলতে পারে কার কথায় কত যুক্তি থাকে সাধারণ ছেলেমেয়েরা এসে ভোট দেবে সাধারণ ছেলেমেয়েরা এসে ভোট দেবে যদি এত দম থাকে মনের মধ্যে এত সাহস থাকে তাহলে কলকাতা ইউনিভার্সিটির মধ্যে নির্বাচন গণতান্ত্রিক উপায় করে দেখান আমরা কথা দিয়ে গেলাম কলকাতা ইউনিভার্সিটির সমস্ত ক্যাম্পাসে তৃণমূলের ঝান্ডা ধরার লোক আপনারা পাবেন না তৃণমূলের ঝান্ডা বাঁধার লোক আপনারা পাবেন না